মাকে শেষবারের মতো দেখতে অবশেষে দেশে ফিরছেন তারেক রহমান। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তার অবস্থা খুবই সংকটাপন্ন। এই অবস্থায় মাকে দেখতে কবে দেশে আসবেন তারেক রহমান? দেশে ফেরা নিয়ে মানুষের মধ্যে আলোচনার কেন্দ্রবিন্দুতে এখন তিনি। এরই মধ্যে অনেক জল্পনা কল্পনা পেরিয়ে দীর্ঘ প্রায় সতেরো বছর পর দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিএনপির উচ্চ পর্যায়ের নেতাকর্মীদের বরাতে জানা গেছে, তিনি আজকালের মধ্যেই দেশে ফিরবেন। দেশে এসে তিনি কোথায় উঠবেন সেটাও চূড়ান্ত হয়ে গেছে। এদিকে গতকাল সোমবার পহেলা ডিসেম্বরেতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ জানিয়েছেন, খুব শিগগিরই দেশে ফিরবেন তারেক রহমান। তবে ঠিক কবে ফিরবেন তা স্পষ্ট করেনি তিনি। দেশে ফেরা নিয়ে বিএনপির মহাসচিব ফখরুল ইসলাম আলমগীরও বলেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দেশে ফেরায় আর কোনো বাধা নেই। দেশে ফেরা নিয়ে আইন উপদেষ্টা বলেন, তার দেশে ফেরার ব্যাপারে কোনো আইনি বাধা আছে বলে আমার জানা নেই। তিনি উপযুক্ত সময়ে দেশে ফিরে আসবেন। তিনি দেশে ফিরলে তার নিরাপত্তা নিশ্চিন্তে সর্বোচ্চ সহযোগিতা করা হবে। এদিকে গুজব ছড়িয়ে পড়েছে আটাশে নভেম্বর রাত এগারোটা পনেরো মিনিটে মারা গেছেন বেগম খালেদা জিয়া। খালেদা জিয়ার মৃত্যু নিয়েও ধোঁয়াশা তৈরি হয়েছে সাধারণ জনগণের মধ্যে। কেউ কেউ বলছেন তিনি বেঁচে আছেন, আবার কেউ কেউ বলছেন তিনি তিন চার দিন আগে মারা গেছেন। এখন তারেক রহমান দেশে আসলেই পরিষ্কার হবে খালেদা জিয়া আদৌ বেঁচে আছেন নাকি তিনি মারা গেছেন।